তুমি কয়ে তো সোনার চান্দু, পুরুষ মানুষ মইরা গেলে তিন কাপড়ে জানাজা হয়, সিনায় হাত দিয়ে বলতে হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ। মাইয়া মানুষ মইরা গেলে পাঁচ কাপড়ে জানাজা হয়। তুমি কয়ে তো ময়না, মাইয়া মানুষ মইরা গেলে পাঁচ কাপড়ে জানাজা হয়, ছেলে মানুষ মইরা গেলে তিন কাপড়ে জানাজা হয়। এ হিজড়ে তো মেয়েও নয় পুরুষও নয়, এ হিজড়ে মরলে কয় কাপড়ে জানাজা হয়? আর সূক্ষ্ম জবাব দেবো, নইলে ফাটায় ভালাম। শালা তোরা চুন্নি বিলের জাত তো, খায়া খায় দেখেন না কেঙ্কা ফুলে গেছে বা ফার্মের মুরগির মতন।
এবারও কিছু কথা বলে গেল যেটা মাইনা নেওয়ার মতো না। তবে আমি একটা কথা বলেছিলাম যে যে প্রশ্ন আপনি করেন এ প্রশ্নের জবাব আমার বাসার হাঁস মুরগিও দিতে পারে। তবে আপনি বললেন যে আমি যা বললাম এসব সব নাকি মিছা কথা বাবা, আর তার জন্য উনি আমাকে ধন্যবাদও দিলেন। তবে একটা কথা বলি সরকার সাহেব, আমি হয়তো কোরআন ঘাটি নাই, কোনো হাদিসও পড়ি নাই, যেটুকু দিছেন সেইটুকুই পাইছি। তবে এখানে আর কেউ না জানলে আপনি জানেন যে এক সময় হাঁস মুরগিও কথা বলতো। এখানে হয়তো বা সকলেই জানে না, তবে আপনি ভালো করেই জানেন আমি মিছা কথা কওয়ার মানুষ নই। আপনি যেমন এখানে কোরআন ছাড়া কথা বলতেছেন না, তেমনি তেমনি আমি রুমি সরকারও কোরআন ছাড়া কোনো কথা বলবো না। তবে এক সময় হাঁস মুরগিও কথা বলতো, সেজন্যই বলছি যে সব কথা এক সময় রুমি সরকারের বাড়ির হাঁস মুরগিও বলতো। তবে আপনি ভালো করেই জানেন। তবে বাবা কোরআনের মধ্য থাইকা দেখাই দিলেন যে নারী ঘরের মধ্যে নাকি চার জাতের নারী আছে, আবার কয়েও দিল এই নারীরা কি এর কি এর বাচ্চা। তবে ওনার ভাষা শুনে বুঝতে পারলেন না, একবার কইতাছে শালির ঘরে শালি, আরে মিয়া ঝগড়া হইতাছে পালা হইতাছে আপনার লগে আমার, এতে আবার শালির ঘরে শালি আইলো কেমনে? আপনি আমারে কইতে পারেন কিন্তু আমার ফ্যামিলি টানেন কেন? আপনি বুঝতাছেন না, আপনারা বুঝতাছেন না যে আসলে কেমন বয়তি। এ আপনারে আপনারা কোন গুরুই শিক্ষাতেছে মিয়া? আপনাকে এটা শিখায়নি যে পীরে ঘরে মুখে, গুরুর ঘরে মুখে, একটা সাধকের মুখে কোন ভাষা মানায় আপনি বুঝেন না? অজ্ঞান লোকে যদি ভুল করে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয়, কিন্তু আপনি জ্ঞানী হয়ে যদি ভুল করেন আপনার জীবনেও ক্ষমা করব না।
আপনি জানতে চাইলেন যে আমি রুমি সরকার গান গাই, উনি নাকি আজও জানে না আমি রুমি সরকার হিন্দু না মুসলমান। আরে মিয়া, আপনি তো আমার গুরু, আপনারা তো আমি গুরু হিসাবে মানি। তা আপনি যে, আমি যে আমার সব কিছু বিসর্জন দিয়া, আমার সব কিছু ত্যাগ কইরা আপনার হাতে আমি হাত রাইখা সব কিছু সঁপে দিলাম, তা আপনি সেদিন লক্ষ্য করলেন না, আপনি সেদিন জিজ্ঞাসা করলেন না যে আমি রুমি সরকার একজন হিন্দু না মুসলমান? আপনি আমার অ্যাড্রেস জানেননি? আপনি আমার ইয়ে তো হাতানো দরকার যে আমি কোথা থেকে উঠে আসলাম, আমার নাম কি, আমার বাবাকে, আমার মাকে, আমি কোথায় থাকি, আপনার তো জানা দরকার। আপনি কিসের গুরু মিয়া? আপনার তো সেদিনে জানার কথা ছিল। তবে আর বেশি কিছু কইমু না, জ্ঞানী লোকেরা অল্পতেই বুঝে। তবে আমি হিন্দু না মুসলমান আপনি না বুঝলেও এখানের অনেক মানুষ বোঝে যে আমি হিন্দু না মুসলমান। আর আপনি কইলেন যে ওনাগরের সার্টিফিকেট আছে বাবা, ওনারা নাকি চাইলেই দেখাতে পারে যে ওনারা হিন্দু না মুসলমান। আরে আপনারা তো দেখাবেনই, আপনাদের ওই জিনিসের মূল্য আছে নাকি? আপনারা তো জিনিস বাজারে গরু ছাগলের দরে বিক্রি করেন মিয়া। গরু মহিষ যেমন বাজারে বিক্রি হয়, আপনারাও ঠিক তেমনই ভাবে বিক্রি হন। আর আমার মারা আলুর স্টন না, আর আমার মারা কোনো জাত না। আল্লাহ পাক নাকি সৃষ্টি কইরা তারে বড় ভুল করছে, যারে সৃষ্টি না করলে এই জগৎ সৃষ্টি হইতো না, জগৎ তো দূরেই থাক, একটা বালুর কণাও সৃষ্টি হইতো না। আপনি তারে কথা বললেন, আর বিশ্ব নবী যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীরই তো কথা বললেন। আর সে নবীর কয়জন স্ত্রী বাবা? চোদ্দ জনও আছে এক হাদিসে, আবার এগারো জনও আছে। তবে আপনারা কই, যদি এই নারী জাত বড় খারাপ জাতে হইতো, তাহলে যারে সৃষ্টি না করলে এই জগৎ সৃষ্টি হইতো না, তার অতগুলো বউ থাকার দরকার ছিল কি? তো নারী জাত ভালো বলা একটা থুইয়া আরাডা করছে, আরাডা থুইয়া আরাডারে করছে। তবে আপনারে কই ওদিকে যামু না। আরে মিয়া, আপনা ঘরে বয়াতির ঘরে তো দু তিনটা করে বউ মিয়া। আপনারা জেনে যান গান গাওয়ার জন্য, যদি দেখেন ভালো মন্দ কিছু তাহলে সেনেই গইরা পড়েন। মানে নারী এদিক দিয়ে ভালো না, আবার ওদিক দিয়ে ঠিকই ভালো লাগে, সে সময় মনে থাকে না। আবার নারীরা নাকি হাঁসের জাত বাবা, এরা বলে চাবাইও না, খালি গিল্লা গিল্লা খায়, তো খাইবই তো। এরা তো, এদেরকে তো যোগ্য সম্মান দিতে পারেন না। তবে বাবারা, মায়েরা মনে কষ্ট নিয়েন না গো, আমি আছি। তবে এই যে বাবারা, ওনার কথা শুই না অনেক কিছু বলার ইচ্ছা হইতাছে, তবে এবার বেশি সময় আমার দেওয়া যাবে না। উনি আমাকে জিজ্ঞাসা করছে আমি হিন্দু না মুসলমান, আর যদি আমি মুসলমান হিসেবে পরিচয় দিতে পারি তাহলেই নাকি এই আমরা মুসলমান জাতেরা হিন্দু হিন্দুতে পরিণত হয়ে যাব, তাহলে আমাদের হাতের রান্না খাওয়াও জায়েজ হবে না। তবে শুনেন, আপনার ঘরে যেমন সার্টিফিকেট আছে দেখানোর মতো, আমগরে হয়তো দেখানোর মতো কোনো সার্টিফিকেট নাই, তবে আমগরে ধরাও লাগে না, কাটাও লাগে না। মিয়া, আপনার ঘরে ধরা লাগে, কাটা লাগে, লাগবেই তো। আপনার ঘরে তো ওই যে দশ দুই চার পাঁচ দশ জনের মধ্যে বাই কইরা ওই মামুর আগাল বাঁশের সিপাই ফালাইয়া আগাল কোনা কাটতে দেয়, কিন্তু আমগরে কাটা লাগে না। এই আল্লাহ পাক এই নারী জাতির এতটাই সম্মান দিয়েছে, এতটাই ভালোবাসে যে যা করে এই নারীরে ধরা লাগে না, কাটা লাগে না, আল্লাহর আরশ থেকে সুন্নত আদায় হয়ে যায়। একটা নারী যখন বারো বছর তিন মাস একুশ দিন বয়স হয়ে যায়, তখন সে নারীটার বেলা ঘুরে যায়, অর্থাৎ সে নারীটার ফুল ফোটে, তখনই সে নারীটার সুন্নত আদায় হয়ে যায়। আর আর ঠিক তার সাত দিন পরেই চারজন মল্লিবিকে নিয়ে তিরিশ পারা কোরআন খতম করে নিতে হয়, আর সঙ্গে সঙ্গে সে নারীটার সুন্নত আদায় হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। আরে মিয়া, কেউ জানলো না, কেউ দেখলো না, আর আপনার ঘরে তো দেখবে। আর কইলেন যে এই বাবারা আমার মারা, ওনার বাবারা যদি নিকে না করে, যদি বলে আজ থেকে হরতাল, তাহলে নাকি আমার মা বোনদের ঘরে দেড় ছটাক বাদাম দিয়েও কেউ ঘাটবো না। আরে মিয়া, আপনার বাবারা আমার মা বোনরা ছাড়া থাকতে পারবো? আমার মা যদি প্লাস্টিকের বুড়িও হয়, যদি রাস্তা দিয়ে ড্রেস মাইরা কাপড় পইরা যায়, ওর বাবারা কয় কি কি মালে না যাচ্ছে গো, ও গো, ওর বাবার ঘরের জিবলা দিয়া মনে হয় লালা পড়তাছে, সে সময় তো সামলাইয়া রাখতে পারো না। আর কও আমার মার মধ্যে মুন্সি নাই, আমার মার মধ্যে পিন নাই। আরে কে বলছে আমার মার মধ্যে মুন্সি নাই? এই মিয়া, আপনি কি কোরআন ঘাটেন না? আপনি কি জানেন না যে আমার মার মধ্যে মুন্সি আছে কিনা? আমার মার মধ্যে মুন্সি আছে। ময়াকারে মুন্সি, ময়াকারে মক্কা, ময়াকারে মদিনা, ময়াকারে মাদ্রাসা, ময়াকারে মাঠ, ময়াকারে মামা, ময়াকারে মা, সব জায়গায় আমার মা। আরে মিয়া, আপনার বাবা কই? আর যে আদম সৃষ্টির কথা বললেন, বলছে না এই আগুন, পানি, মাটি, বাতাস, এই চার চারটে চিজ দিয়ে, এই চারটি অংশ দিয়ে ওনার বাবা আদমকে সৃষ্টি করেছে। ওনার বাবা আদমের সৃষ্টি এই আগুন, পানি, মাটি, বাতাস। আরে মিয়া, আপনি এই জায়গায় তো ধরা মিয়া, আপনার সঙ্গে আর কি গান গামু? এই আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে যে আপনার বাবা আদমকে তৈরি করেছে, এই আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটি অংশই আমার মা।
আর আমার মা চারজনকে দিয়ে আপনার বাবাকে বানাইছে, আর সেই বাবারে নিয়ে এত লাফালাফি, ওই সেখানেও আমার মা, আমার মা ছাড়া যাইতে পারেননি মিয়া। আর আপনার বাবাকে যখন বানাইয়া, আপনার বাবা আদমকে যখন বানাইয়া বেহেশতের মধ্যে রাখলেন, রাখার পর দেখলেন ওনার আও নাই চাও নাই, নড়েও না চড়ো না, মানে এমনি এক জুতের হইয়া রইছে, মানে নড়া চড়া আও চাও কোনো কিচ্ছু নাই। তখন আল্লাহ পাক ওই আদমের সামনে একটা আয়না দিলেন, ওই আয়নার মধ্যে আল্লাহ নিজেই মেষ রূপ ধারণ কইরা ওই আয়নার মধ্যে গিয়ে দাঁড়ালেন। তখন আদম দেখে একটু মুচকি হাসি মারলেন। তখন আল্লাহ পাক বুঝতে পারলো যে না রে, আমার আদম কি চায়, এর একজন সঙ্গীর প্রয়োজন। তখন আমার আল্লাহ পাক নিজের হাতে নিজ ছুরাতে হাওয়াকে তৈরি করলেন। ওখানে কিন্তু কিচ্ছু লাগলো না, আমার আল্লাহ নিজের হাতে নিজ ছুরাতে হাওয়াকে সৃষ্টি করেছে। আর আপনার বাবা আদমকে আগুন পানি মাটি বাতাস দিয়ে কয়েকজন ফেরেশতার দ্বারায় ছাইনা সুইনা বানাছে মিয়া, আর আমার মা হাওয়াকে নিজ কুদরতে তৈরি করছে। তাহলে এখানে বোঝেন না যে আমার মা কি আর আপনার বাবা কি? এখানে বোঝেন না মিয়া? আর কি সুন্দর একটা আয়াত পাঠ করলেন, ইন্নি জাইনুল ফি আরদি খলিফা। আল্লাহ পাক নিজের হাতে নিজ সুরাতে আদমকে সৃষ্টি করছে। এই যে সূরা বাকারা, এই সূরা বাকারার অর্থ কি আপনারা জানেন? সূরা বাকারার অর্থ গাভী, আর একটা গাভী সেও কিন্তু নারী। আপনি যেদিকে যান সেই দিকেই তো ধরা মিয়ে, সেখানেই আমার মা। আপনার বাবা কই? যেদিকে দৌড়াবেন সেখানেই আমার মা। তবে আপনি যে বললেন যে আপনি সেই মাকে ভালোবাসেন যে আল্লাহ রাসূলের পক্ষে, যে নবীর পক্ষে, যে কিয়ামের পক্ষে, সেই মাকে ভালোবাসেন। তবে আমিও সেই বাবাকেই ভালোবাসি মিয়া, আপনার মতোই আবু জেহেলের বংশধরে না। আমিও সেই বাবারে ভালোবাসি। আমি সেই মায়ের পক্ষে গান গাই যে জগৎ জননী মা, যে সারে জাহানের মাসি মা ফাতেমা, যার হাতে আটটা বেহেশতের চাবি আল্লাহ পাক দিয়েছেন, আমি সেই মারে ভালোবাসি। আপনার মতো আমি সেই বাবারে ভালোবাসি, আপনার মতো ওই আবু জেহেলের বংশধরের ভালোবাসি না, আমি সেই বাবারে ভালোবাসি। তবে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি বলেছিলাম যে পৃথিবীতে এমন একজন নারী আছে যার অভিশাপে চল্লিশ জন পুরুষ গর্ভ হয়ে যায়। আপনি তার জবাব করে আমাকে ওই জায়গা থেকে প্যাঁচ দিয়েছেন যে নারী যদি মারা যায় তাকে পাঁচ কাপড়ে জানাজা করা হয়, আর একটা পুরুষ মারা গেলে তাকে তিন কাপড়ে জানাজা করা হয়। তবে একটা হিজলা তো নারীও না পুরুষও না, তারে কয় কাপড়ে জানাজা করা যাবে? এমনি কি সাধে বলছিলাম বাবা যে এরকম কলার প্রশ্ন আমারে কইরেন না, এলে কোনো প্রশ্ন হইল? এলে তো আমার ডায়েরিতে লেখাই নাই মিয়া, আমি এত এত বড় প্রশ্ন লেখি না। একটা নারী যখন মারা যায় তাকে পাঁচ কাপড়ে জানাজা করা হয়, আর একটা পুরুষ মারা গেলে তাকে তিন কাপড়ে জানাজা করা হয়। তবে হিজলা তো নারীও না পুরুষও না, ওগরে আকামত নাই, ওগরে জামাত নাই, ওগরে পাপ নাই, ওগরে পুণ্যি নাই, ওগরে রোজা নাই, ওগরে নামাজও নাই। তাই ওরা যে পোশাক পরিধান করা অবস্থায়, যে পোশাক পরা অবস্থায় ওরা মারা যাবে, তাকে সেই কাপড়েই দাফন করা যাবে। তবে শুনছেন আমার কথা? তবে ওই যে আপনি বললেন যে আমার বাবারা যদি তোমার মায়ের ঘরে থুইয়া চোদ্দ বছরের জন্য মালয়েশিয়া যায়, তোমার মারা কি সন্তান দিতে পারবো? আরে মিয়া তুমি দেখলা না, তুমি নিজেই তো কইলা আমার মা কি সুন্দর তোমার বাবারে ছাড়াও সন্তান দিতে পারো। আরে তুমি পারবা নাকি মিয়া? তুমি দেখাইও তো। আপনার কাছে আমার এই জায়গায় জিজ্ঞাস, এবার আপনি দেখাবেন আপনার বাবারা আমার মাকে ছাড়া সন্তান দিতে পারে কিনা, আপনি দেখাবেন। আর আপনার কাছে আমার জিজ্ঞাস, আপনি যা জিজ্ঞেস করলেন আমি সুন্দরভাবে জবাব করলাম, এবার আপনি বলবেন তো এই পৃথিবীতে এমন একজন নারী ছিল যে নারীটার এই পৃথিবীতে এমন একজন পুরুষ ছিল যে পুরুষটা লক্ষ লক্ষ টাকা খরচা করেছে শুধু একটা নারীর পায়ের তালু দেখার জন্য। এটা কি কথা বাবা? আরে মিয়া আপনি মুখ দেখাচ্ছেন কেমবা করে? একটা পুরুষ সে লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা নারী, একটা মা জাতের পায়ের তালু দেখার জন্য, তাহলে সে কি কোনো পুরুষ বাবা? সে কোনো পুরুষ না। আমি তো মনে করি এই পুরুষরা হচ্ছে সব কুকুরের জাত। যদি ভালো জাত হইতো তাহলে লক্ষ লক্ষ টাকা খরচা করতো একটা নারী পায়ের তালু দেখার জন্য। এই পায়ের তালুর মধ্যে বাড়াইছে কি? নিজের পায়ের তালু আর একটা নারীর পায়ের তালু তো সমান, তো দেখা লাগবো কে? এগুলো আবার পুরুষ জাত না গেলে তো পুরুষের খাতায় নামে পড়ে না মিয়া, এলে তো পুরুষ নামের কলঙ্ক, কোরস, একদম কোরস, আউট, গেট আউট। আমি মানি না এই পুরুষ জাতরে, এখন আমি পরিষ্কার ভাষায় বললাম, মানি না আমি এই পুরুষ জাতরে। যদি ভালো হতো তার কেন লক্ষ লক্ষ টাকা খরচা করবে ওই একটা নারীর পায়ের তালু দেখার জন্য? কেন অন্য কোনো কাজ ছিল না টাকা খরচা করার? আপনি সুন্দর করে বলবেন এই পুরুষটাকে, এই নারীটাকে, যাদের নাম কোরআনে স্পষ্টভাবে লেখা রয়েছে, আর ওই যে বলতে হবে আপনার বাবাকে ছাড়া সন্তান দিতে হবে, আমার মাকে ছাড়া। দেখ মোহিনী কেমনে সন্তান দাও মিয়া, নিজেরা নিজেরা মিলে দাও নাকি মাটিতে গড়াগড়ি কইরা দাও? দেখ মুতানি, যদি জবাব করতে পারো তাহলে বুঝমু বয়াতি, আর যদি না না দিতে পারো তাহলে বুঝমু একজন আপনি পোয়াতি, যেহেতু এত বড় বড় চুল। তবে যাই হোক, উনি অনেকগুলো গান গাইলেন, একটা বিচ্ছেদ গান গাই, তারপরে পালার গান গামুনি। যাই হোক, শিল্পী হইতে পারি নাই, তবে গানটা আমি লিখেছি ভেবে ভেবে, সুরটা হয়তো পরিচিত, তবে গানের কথাগুলো আমি লিখছি বাবা। যদি আপনার ঘরে ভালো লাগে তাহলে হয়তো গানটা গাওয়া আমার সার্থক হবে। কত ভালো বাসি তোমায়, কত ভালো, কত ভালো বাসি তোমায়, বুঝিয়াও কেন বুঝলা না আগে, যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না। কত ভালো বাসি তোমায়, কত ভালো, কত ভালো বাসি তোমায়, বুঝিয়াও কেন বুঝলা না আগে, যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না। আরে আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না। ভেবেছিলাম ভালোবেসে তোমার মন করব জয়, ভালোবাসার কাছে বন্ধু এই পৃথিবী কিছু নয়। ভেবেছিলাম ভালোবেসে তোমার মন করব জয়, ভালোবাসার কাছে বন্ধু এই পৃথিবী কিছু নয়। আরে সব কিছু হারাইয়া আমি কোনো কিছুর কোনো কিছুর বিনিময়ে ভালোবাসা হয় না। আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না। দিবার কিছু নাই রে আমার ভালোবাসা ছাড়া, তোর কারণে বন্ধু আমি সকল কিছু হারা। দিবার কিছু নাই রে আমার ভালোবাসা ছাড়া, তোর কারণে বন্ধু আমি সকল কিছু হারা। সব হারাইয়া বড় একা, সব হারাইয়া, সব হারাইয়া বড় একা, আমার তো কেউ রইল না। আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম সরকার এত ভালোবাসতাম না।
আমার মনে কষ্ট দিয়া থাকো যদি সুখে, ভালোবাসার কথা বন্ধু বলিব না মুখে। আমার মনে কষ্ট দিয়া থাকো যদি সুখে, ভালোবাসার কথা বন্ধু বলিব না মুখে। সরকার রুমি বলে এই জীবনে, রুমি বলে, রুমি বলে এই জীবনে ভালোবাসা হইল না। আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম না। কত ভালোবাসি তোরে, কত ভালো, কত ভালো বাসি তোরে বুঝিয়াও কেন বুঝলা না। আগে যদি জানতাম বন্ধু এত ভালোবাসতাম না, আরে আগে যদি জানতাম বেঈমান এত ভালোবাসতাম।
এ আস্তে।